আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল ভিউয়ার্স কেমন আছেন? আজকে বিয়ের বিষয় নিয়ে আমি একটু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। অনেকে হয়তো ক্ষিপ্ত হবেন, আপনার পছন্দ নাও হতে পারে, কিন্তু ইসলামের সাথে সাদৃশ্য আছে এবং ইসলামের ভিত্তি কীরকম সেটা একটু জানানোর জন্য আমি আমার জ্ঞান থেকে কথাটা বলতে চাচ্ছি। হয়তো আপনার কাছে খারাপ লাগতেই পারে, কিন্তু এটা আল্লাহর বিধান। আল্লাহ যেভাবে বিধান মুসলিমদের জন্য তৈরি করেছে, এটাতে হাত দেওয়ার, হস্তক্ষেপ করার আপনার এবং আমার কোনো অধিকার নাই। সূরা নিসার ভিতরে আল্লাহ তাআলা বলে দিছে, পুরুষ এক এবং একের অধিক অর্থাৎ চারটা পর্যন্ত বিয়ে করতে পারে। আমাদের দেশে তাহাজ্জুদ পড়া নারীও এটাকে অস্বীকার করে, মেনে নিতে চায় না, কারণ স্বামীর ভাগ কাউকে দিতে চায় না। আবার আমাদের দেশে কোনো কারণে যদি মা মারা যায়, বাবা যদি বেঁচে থাকে, একটু সবল থাকে, চলতে ফিরতে পারে, তখন ছেলেরা মেয়েরা সবাই চিন্তা করে বাবার একটা বিয়ে দেয়া লাগবে, এবং বিয়ে দিয়ায়, এবং বাবার একটা বিয়ে দিয়ে আবার নিয়ে আসে, নতুন একটা সংসার হয়। শেষ বয়স পর্যন্ত বেঁচে থাকে বুড়া বুড়ি নতুন বিয়ে করে। তো ওই বয়সে ওনার বিয়ে না করলেও হয়তো চলতো, কিন্তু দেখে যে বাবার যে পরিস্থিতি, কিংবা বাবাও চাচ্ছে বিয়ে করার জন্য। ঠিক একই বিষয়টা একটু ভেবে দেখুন তো, স্বামী মারা গেছে, বউ জোয়ান হয়ে আছে, ছেলে মেয়ে অনেক বড় হয়েছে, নাতি নাতনিও আছে, কিন্তু ওনার একটা মনের চাহিদা আছে। উনিও চায় যে আমার ছেলেরা কখনো আমাকে বিয়ের কথাটা জিজ্ঞাসা করুক, কেউ করে না। বাবার ক্ষেত্রে কিন্তু ঠিকই এই কাজটা করে যে বাবা এখনো সবল আছে, একটা বিয়ে দিই, বাবার কাপড় চোপড় কাচা, খাওয়া দাওয়া, বাবাকে দেখাশোনা করার একজন লোক দরকার। কিন্তু মার ক্ষেত্রে এটা কেউ করে না, মানে এটাকে খুব অন্যভাবে দেখে, মানে এটা বলে হয় স্বার্থপরের মতো, বুঝছেন? মাকে কখনো কোনো সন্তানই জিজ্ঞাসা করে না যে মা তুমি তো একা একা থাকছো, তোমার কি ভালো লাগছে, তুমি কি এরকম কোনো চিন্তা ভাবনা করছো বিয়ে করার, যদি করো তাহলে আমরা একটা ভালো লোক দেখে, এরকম একটা লোক দেখে বিয়ে দিব যাতে তুমি ভালো থাকো। এটা কেউ বলে না। এটা কেন বলে না? মানে মার ব্যাপারটা অন্যরকম ভাবে দেখে, খারাপ চোখে। কিন্তু ইসলামের বিধানে যদি বাবা একটু সবল থাকার কারণে যদি মা মারা যাওয়ার কারণে একটা বিয়ে করতে পারে, মার ব্যাপারেও সেই একই কথা। মা যদি সবল থাকে, এই রাস্তায় ঘোরাফেরা করে বেড়াইছে, আপনি দেখতেছেন না, আপনার মা বেপর্দা হয়ে বেড়াচ্ছে, দেখছেন না, এটার দায়ভার আপনাকে নিতে হবে। আরবিয়ানরা তাদের মায়ের বিয়ে অন্য জায়গায় বসে থেকে দেয়, আমার স্বচক্ষে দেখা। আরবিয়ানরা তাদের মাকে জিজ্ঞাসা করে, মা তোমার কি বিয়ে করার দরকার আছে? যখন বলে যে হ্যাঁ আমার দরকার আছে, তখন তারা নিজে পাত্র দেখে মায়ের বিয়ে দিয়ে দেয়। হাজারো রেকর্ড আছে। যারা আরবে থাকে, আরবদের সাথে উঠা বসা করেন, খোঁজ নেন, জানেন, দেখেন। যদি কারোর কোনো ব্যাপারে এইভাবে কমপ্লেন থাকে, আমার এখানে কমেন্ট করে লিখে যাবেন। এটা আমি বাস্তব বিষয়টা তুলে ধরলাম।
সূরা নিসার ভিতরে বিয়ের কথাটা বলা হয়েছে যে পুরুষ এক বা একের অধিক বিয়ে করতে পারে যদি তারা সামঞ্জস্যপূর্ণ করতে পারে এবং অর্থনৈতিক অবস্থা সচ্ছল থাকে এবং সে যদি নিয়ন্ত্রণ করতে পারে। আচ্ছা, এটা আমাদের দেশের হাজারো তাহাজ্জুদ পড়া নারী একদম ইমানদার, আল্লাহর জন্য জীবন দিয়ে দিবে, কিন্তু আল্লাহর এই আইনটাকে মানতে পারে না, অস্বীকার করে। আপনি কি জানেন যে আয়াতটা অস্বীকার করার কারণে আপনি কাফের হয়ে যাবেন? আপনি বলতে পারেন যে আমার স্বামীকে আমি বিয়ে দিব না, সেটা আলাদা ব্যাপার, কিভাবে আপনি তাকে গুছাইয়ে রাখবেন সেটা আপনার ব্যাপার, এটা ঠিক আছে। কিন্তু আপনি অস্বীকার করতে পারেন না যে আমি সব মানি, আল্লাহর এই আইনটা মানবো না, এটা আমার পছন্দ না। তাহলে আপনার ইসলাম আপনার জন্য না, এটা মেনে রেখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।